জগন্নাথ প্রিয়া, দামোদর মাসে দামোদর ভগবানকে এবং আকাশ প্রদীপ নিবেদন করার কথা আমরা সকলেই জানি, কিন্তু এছাড়া আর কোথায় কোথায় প্রদীপ নিবেদনে বিশেষ মাহাত্ম্য শাস্ত্রে বর্ণনা করা হয়েছে?
হ্যাঁ বলো। তুমি খুব ভালো প্রশ্ন করেছো। আমরা দামোদর মাসে সাধারণত সবাই জানি যে প্রদীপ শুধুমাত্র আকাশে এবং দামোদর গোপালকে নিবেদন করতে হবে বা ভগবানকে নিবেদন করতে হবে, কিন্তু এছাড়াও শাস্ত্রে পদ্মপুরাণ, হরিভক্তি বিলাস, স্কন্দ পুরাণ, বিষ্ণু পুরাণে বিভিন্ন জায়গায় বর্ণনা করা হয়েছে এই দামোদর মাসে বিভিন্ন জায়গায় প্রদীপ নিবেদনের কথা। তার ভিতরে প্রথমে আসি যে কোনো দেবালয়ে, অর্থাৎ যে কোনো দেবতা বা দেবদেবীর পূজা হয় বা দেবগৃহ বা ভগবানের যেখানে মন্দির সেই মন্দিরকে আলোকিত করার কথা বলা হয়েছে। এরপরে বলা হয়েছে গুরু গৃহের কথা, অর্থাৎ যেখানে আপনার গুরুদেব বসবাস করে বা গুরুদেব থাকে, আপনার গুরুদেবকে উদ্দেশ্য করে প্রদীপ প্রজ্বলন করতে বলা হয়েছে। এর পরবর্তীতে বলা হয়েছে গোশালায়, অর্থাৎ যেখানে গোমাতারা বসবাস করে বা গাভীরা বসবাস করে সেখানে গোমাতাদের উদ্দেশ্য করে গোশালায় প্রদীপ নিবেদন করতে বলা হয়েছে। তার পরবর্তীতে বলা হয়েছে যে কোনো জলাশয়ে, অর্থাৎ সেটা কোনো পুকুর হতে পারে, কূপ হতে পারে বা পবিত্র নদী হতে পারে বা সমুদ্র, যে কোনো জলাশয়ের উদ্দেশ্যে অবশ্যই আমাদেরকে প্রদীপ নিবেদন করতে হবে। তার পরবর্তীতে আপনার গৃহের প্রবেশ মুখে, অর্থাৎ প্রবেশ দ্বারে প্রদীপ নিবেদনের কথা বলা হয়েছে। এর পরবর্তীতে বলা হয়েছে বৃন্দাবনে প্রদীপ নিবেদনের কথা। এখন আমাদের সকলের পক্ষে তো বৃন্দাবনে যাওয়া সম্ভব নয়, আমরা বৃন্দাবনে যেতে পারছি না। তাহলে আপনার বাড়ি যেখানে বৃন্দা দেবী আছে, অর্থাৎ যেখানে আপনার তুলসী মঞ্চ করা আছে বা তুলসী লাগিয়ে আপনি যেখানে প্রদীপ নিবেদন করেন সেখানে বিশেষ করে প্রদীপ নিবেদন করার কথা বলা হয়েছে বৃন্দাবনের উদ্দেশ্য করে। এর পরবর্তীতে নিবেদন করার কথা বলা হয়েছে কোনো ব্রাহ্মণ গৃহে, অর্থাৎ যেখানে ব্রাহ্মণ বসবাস করে বা শুদ্ধ বৈষ্ণব বসবাস করে সেই শুদ্ধ বৈষ্ণবদের উদ্দেশ্য করে বা ব্রাহ্মণদের উদ্দেশ্য করে প্রদীপ নিবেদন করতে বলা হয়েছে। এবং আপনার নিজ গৃহ বা গৃহ মন্দিরকে আলোকিত করতে বলা হয়েছে প্রদীপ দ্বারা, বা যে কোনো মন্দির বা যে কোনো জায়গা, এমনকি বড় বড় যে সকল রাস্তা আছে বা যে সকল জায়গা আছে যেখানে মানুষের সমাগম হচ্ছে বা মানুষ আসছে ভগবানের কথা শ্রবণ করছে, সেই জায়গাগুলোতে প্রদীপ নিবেদন করতে বলা হয়েছে। তাই অবশ্যই দামোদর মাসে শুধুমাত্র দামোদর ভগবান এবং গোপালকেই নয়, এই জায়গাগুলোতেও আপনাদেরকে প্রদীপ নিবেদন করতে হবে। তো নিজেই ভিডিওটা দেখে অবশ্যই জেনে গেলেন, তো অপরকেও জানতে সাহায্য করবেন ভিডিওটা শেয়ার করে। আর আমি এখানে তুলসী কাষ্ঠের এই যে প্রদীপ যেটা সেটা বানিয়েছিলাম এতক্ষণ ধরে, তো আপনারা চাইলে তুলসী কাষ্ঠের এই প্রদীপটাও নিবেদন করতে পারেন। আর বাকি সব ভিডিও দামোদর মাস নিয়ে আমার আলাদা করে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণা।